সকল আলোচনা ও সমালোচনাকে উপেক্ষা করে অবশেষে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করছে ইন্ডিয়া। এরই মাঝেই ঘোষণা করা হয়েছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বিভাজন। একই গ্রুপে থাকছে ইন্ডিয়া ও পাকিস্তান, সাথে শক্ত প্রতিপক্ষ হিসেবে রয়েছে বাংলাদেশ। আইসিসি থেকে অফিসিয়ালভাবে ঘোষণা করা দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ বিভাজনে কোন দল কোন গ্রুপে রয়েছে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরণ প্রেজেন্টস champions trophy আপডেটে আপনাকে স্বাগতম। দুই হাজার পঁচিশ champions trophy এককভাবে আয়োজন করার কথা ছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের, তবে ভারতীয় ক্রিকেট বোর্ডের আপত্তি থাকার কারণে এবারের দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিটি অনুষ্ঠিত হবে হাইব্রিড মডেলে। পাকিস্তানের পাশাপাশি আয়োজক দেশ হিসেবে থাকবে সংযুক্ত আরব আমিরাতও। দুই হাজার পঁচিশ সালের উনিশ ফেব্রুয়ারি উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির। এরপর নয় মার্চ ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে চ্যাম্পিয়ন্স ট্রফির, তবে দশ মার্চ রাখা হয়েছে রিজার্ভ ডে। আট দলের অংশগ্রহণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে পনেরোটি, যেখানে গ্রুপ পর্বে অনুষ্ঠিত হবে বারোটি ম্যাচ। গ্রুপ পর্বে প্রতিটি দল খেলবে তিনটি করে ম্যাচ। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়া আটটি দল হল আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ, ইন্ডিয়া, নিউজিল্যান্ড ও পাকিস্তান। দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করতে পারবে না শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের মতো দলগুলো। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন গ্রুপে কোন দল অবস্থান করছে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। বিপিএল উপলক্ষে স্ফুরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সির নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করা আটটি দলকে দুইটি আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে, যেখানে গ্রুপ এ ও গ্রুপ বি দুইটি গ্রুপ রয়েছে এবং প্রতিটি গ্রুপে চারটি করে দল অংশগ্রহণ করতেছে। তো গ্রুপ এতে যে চারটি দল রয়েছে তারা হলো এক নম্বরে বাংলাদেশ, দুই নম্বরে ইন্ডিয়া, তিন নম্বরে নিউজিল্যান্ড, চার নম্বরে পাকিস্তান। এই চারটি দলকে রাখা হয়েছে গ্রুপ এতে। এরপর গ্রুপ বিতে যে চারটি দল রয়েছে তাদের মাঝে এক নম্বরে রয়েছে আফগানিস্তান, দুই নম্বরে অস্ট্রেলিয়া, তিন নম্বরে ইংল্যান্ড এবং চার নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা। তো ইন্ডিয়া, পাকিস্তান ও বাংলাদেশ তিনটি দলই কিন্তু একই গ্রুপে অবস্থান করছে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তো দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়া, পাকিস্তান ও বাংলাদেশ তিনটি দলই একই গ্রুপে অবস্থান করার বিষয়টা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে গ্রুপ এ নাকি গ্রুপ বি, কোন গ্রুপটি বেশি শক্তিশালী বা কোন গ্রুপটি বেশি কঠিন অবস্থানে রয়েছে সেটিও জানাতে ভুলবেন না। সচরাচর বিভিন্ন টুর্নামেন্টে দেখা যায় ইন্ডিয়া ও পাকিস্তানকে একই গ্রুপে রাখা হয়, অপরদিকে বাংলাদেশকে কিন্তু আলাদা গ্রুপে রাখা হয়। তবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু বাংলাদেশকে ইন্ডিয়া ও পাকিস্তানের গ্রুপে রাখা হয়েছে। তো অবশ্যই এখানে কিন্তু গ্রুপ পর্বের ম্যাচগুলোতে বাংলাদেশকে অনেকটাই লড়াই করতে হবে সেমিফাইনালে জায়গা নিশ্চিত করতে হলে। তো অফিসিয়ালভাবেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচিটাও ঘোষণা করা হয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে চ্যাম্পিয়ন্স ট্রফির সময়সূচিটাও জানিয়ে দেবো, সেই সাথে চ্যাম্পিয়ন্স ট্রফির নিয়মকানুন নিয়ে আলাদা একটি ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন champions trophy নিয়ে বিস্তারিত জানতে চাচ্ছেন কিনা। সেই সাথে বিপিএল এর জার্সি যদি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ফুরনে। স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে যোগাযোগ করলে আপনারা বিপিএল এর জার্সি অর্ডার করতে পারবেন এবং স্ফুরন থেকে জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম বিনামূল্যে। তাই এবারের বিপিএলে পছন্দের দলের জার্সিতে আপনার নাম, জার্সি নাম্বার সহ ঘরে বসে অর্ডার করতে এখনই যোগাযোগ করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।